ডাক্তার আনোয়ারুল হকের কলম ও কণ্ঠে আজকের গল্প প্রকৃতির প্রেমের গল্প। একটি মনোরম সকালে হিমেল বাতাসে মাতাল করা সবাস ছড়িয়ে পড়ছে। ছবির মতো ট্রেন লাইন ধরে আস্তে আস্তে একটি ট্রেন এগিয়ে আসছে, যেন প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করে তুলেছে প্রতিটি যাত্রীর মন। প্রকৃতি এবং অনিক ছিল দুই বন্ধু, যারা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। তারা আজ একটি ছোট্ট ট্রিপে বেরিয়েছে এই নির্জন স্টেশনে, যেখানে তারা শান্তি ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবে। ট্রেন থেকে নেমে তারা হাঁটা শুরু করলো। দুই ধারে সবুজে ঘেরা পাহাড় আর মেঘের ছোঁয়া যেন তাদেরকে স্বপ্নের জগতে নিয়ে যাচ্ছে। প্রকৃতি বলল, অনিক, জানো এই স্থানটা ঠিক যেন আমাদের ছোটবেলাকার খেলাঘর। এমন নীরবতা, এমন প্রাকৃতিক সৌন্দর্য কোথাও পাওয়া যায় না। অনিক উত্তর দিল, হ্যাঁ প্রকৃতি, আমাদের ব্যস্ত জীবনে এই রকম একটা বিরতি অনেক দরকার। প্রকৃতির কাছে ফিরে আসা মানে নিজেদের কাছে ফিরে যাওয়া। তারা হাঁটতে হাঁটতে এক অজানা ছোট্ট গ্রামের দিকে এগিয়ে গেল। গ্রামের মানুষগুলো খুব আন্তরিক এবং অতিথিপরায়ণ। একজন বৃদ্ধ লোক তাদেরকে একটি প্রাচীন মন্দিরে নিয়ে গেল। মন্দিরটির স্থাপত্যশৈলী এবং চারপাশের পরিবেশ প্রকৃতি এবং অনিকের মন জয় করে ফেলল। রাত হলে তারা গ্রামে একটি ছোট্ট কুঁড়ে ঘরে উঠল। খোলা আকাশের নিচে তারা আগুন জ্বালিয়ে বসল। চারিদিকে মেঘের আচ্ছাদন আর হালকা শীতল হাওয়া তাদেরকে স্বপ্নের জগতে নিয়ে গেল। প্রকৃতি হঠাৎ বলল, অনিক, আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে এভাবে উপভোগ করা উচিত, যেন আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখতে পারি প্রকৃতির কাছ থেকে। অনিক মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ প্রকৃতি, আমরা যতই ব্যস্ত থাকি না কেন প্রকৃতির এই মনোমুগ্ধকর রূপকে ভুলে যেতে পারি না। এই ছোট্ট ট্রিপ আমাদের জীবনের এক নতুন অধ্যায় হয়ে থাকবে। তারা দুজনে আবার ট্রেনে উঠল, কিন্তু তাদের মন রয়ে গেল সেই নির্জন স্টেশন আর পাহাড়ের ঢাকা গ্রামের মধ্যে। এই স্মৃতি তারা সারা জীবনের জন্যে সযত্নে রাখবে, যা তাদেরকে প্রকৃতির কাছে ফিরে আসার পথ দেখাবে চিরদিন।